Recipe baby sweets এর জন্য প্রথমে একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, খানিকটা নুন দিয়ে দিলাম। নুনটাকে জলটার সঙ্গে ভালো করে ঘাঁটিয়ে নিয়েছি, জলটাও ফুটে গেছে। যে আমি একশো গ্রাম সুজি দিয়ে দিই। সুজিটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেবো, এরকম করে ভালো করে আরেকটু শুকিয়ে নেবো। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে ভালো করে এই সুজিটার সঙ্গে মিশিয়ে নেবো। সুজিটা আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে সুজিটাকে আমি খানিকক্ষণ ঠান্ডা করে নিই, তারপর ফিরে আসছি। ল্যাংচা দেখিয়েছিলাম, সেই ল্যাংচার রস খানিকটা ছিল, ওটাকে আর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তা করতে করতে বেবি সুইটসগুলো বানিয়ে নিই। সুজিটার উপর এক চামচ ঘি দিলাম আর এক চামচ বেকিং পাউডার, সেটাকে দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেবো। এই সুজিটার সঙ্গে ভালো করে আমি মেখে নেবো। এটা কিন্তু ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। হাতে একটা ছোট্ট মতো লেচি নিয়েছি, সেটাকে গোল বলের মতো করে নিলাম, নিয়ে এরকম বেবি সুইটসের শেপ দিয়ে দিলাম। এরকম হাতের তালুতে গোল করে নিলাম লেচিটাকে, নিয়ে এইভাবে ডিম্বাকৃতি করে নিলাম। সবগুলো করে নিই, তারপর ফিরে আসছি। কড়াইটা আমি ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ওই কড়াইতে খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি ওই রিফাইন্ড অয়েল দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে এগুলো টেস্টি হবে মিষ্টিগুলো। তেলটার সঙ্গে ঘিটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আবার গরমও হয়ে গেছে। এবারে বেবি সুইটসগুলো ভেজে নেব। ডিম্বাকৃতিগুলো আমি একটু কালচে করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, তখন বলা হয়নি, আর একটা শেপ দিয়েছিলাম এরকম গোল গোল করে। এই গোল গোলটে একটু হালকা করে ভাজবো, এই গোলগুলো একটু হালকা করে ভাজবো। আজকে তোমাদের আমি একসঙ্গে দু রকম বেবি সুইটস দেখাচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওর মধ্যে বেবি সুইটসগুলো দিয়ে দিচ্ছি। এই বেবি সুইটসগুলো আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো। দেখো আমার দু রকমের বেবি সুইটস একদম রেডি হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পেতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।